আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সৌদি আরব থেকে শাকিল। সৌদি আরবের কিছু ভিসার কথা বলি, যারা চব্বিশ সালে আইসা সৌদি আরব আসার চিন্তা ভাবনা আছে, যাদের চব্বিশ সালে এই নতুন বছর যারা যাদের সৌদি আরব আসার ইচ্ছা আছে, যেহেতু সৌদি আরব আছে, সৌদি আরবের টুকটাক ধারণা আছে। যারা আপনারা যারা সৌদি আরব আসার ইচ্ছা আছে এখন, তারা দয়া করে একটু একশো বার ভাববেন আসার আগে। এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো, এখন অনেকে আপনাদের আত্মীয় স্বজন আছে সৌদি আরবে থাকতেই পারে। আর আত্মীয় স্বজনের মধ্যে থেকে যারা চিন্তা করেন যে ভাই অথবা চাচা অথবা কাকা অথবা মামা, যে মামা একটা ভিসা দিন আমি আম্মু আনের বগলে আম্মু, তখন আপনার একটা জিনিস চিন্তা করতে হবো, আপনার ওই মামা কিন্তু আপনারে কোম্পানির ভিসা দিতে পারবো না। দেখা যাব যে হয়তো বা কোনো ফ্রি ভিসা দিব, ভিসা ফ্রি ভিসায় একটা ভিসার নাম আছে, যেরকম দুইটা ভিসা বেশি চলে। এক নাম্বার হইল আপনার আমেল আইডি, দুই নাম্বার হইল আমেল মঞ্জিল। আমেল আইডি যেটা, এটার হইল আকামার রেট অনেক বেশি। আমেল আইডি দিয়ে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন, যদি আপনার কফিল অনুমতি দেয়, মানে অনুমতি না দিলেও আপনি সব কাজ করতে পারবেন। আর আমেল মঞ্জিল যে বিষয়টা, এটা হইলো আপনার মানে এটা হলো হাউস ড্রাইভারের ভিসা, আমেল মঞ্জিল। এটা হলো সৌদি, এই যে এই যে এই যে বাসাগুলো দেখতেছেন, এই যে এইগুলো বাসার ভিতরে যে হাউস ড্রাইভার থাকে তাদেরকে বলা হয় যে আমেল আইডি অথবা আমেল মঞ্জিল ভিসা। মানে আমেল মঞ্জিলের বিষয় হলো পার্সোনাল বিষয়, এটা সৌদির জন্য। ওই যে কিছু কিছু সৌদি আছে দেখা যায় যে তারা ভিসার ব্যবসা করে, তারা আমেল মঞ্জিল ভিসা আনলে ওই ভিসাটার খরচ কম, আকামা বানানোর খরচ কম, ওই বিষয়টা তারা একটু বেশি দেয়। কিন্তু আমেল আইডি যেটা, এইটা হইলো মানে সব থেকে সৌদি আরবের মধ্যে বড় বিষয়, মানে ফ্রি ভিসা মধ্যে এটা সব থেকে বড় বিষয়। এই ভিসা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে, আপনার মনে করেন আপনি নতুন আসতে চাইতেছেন সৌদি আরবে, দেখা যাবে যে সবসময় ভাবতে হইব যে ফ্রি ভিসায় কিন্তু একটা খরচ আছে। এটা কি আপনারা জানেন নাকি? যারা নতুন আসতেছেন, আসতে চান যারা ফ্রি ভিসায়, তারা জানেন নাকি জানি না, কিন্তু এটার একটা খরচ আছে। যেরকম আপনি যখন সৌদি আরবে ঢুকবেন তখন আপনার তিন মাস সময় থাকবো, মানে এটার জন্য আপনার কোনো কাউকে কিছু দিতে হবে না, কোনো খরচপাতি দিতে হইব না। এই তিন মাস আপনি সৌদি আরবে যেটা ভালো লাগে সেটা করতে পারবেন তিন মাস। কিন্তু তিন মাস পরে আপনার আকামা বানাইতে হবে।
যখন আপনি আকামা বানাবেন তখন আপনার প্রতি একটা করে মাস শেষ হবো, প্রতি মাসে আপনার যে কফিল আছে, যে সৌদির আন্ডারে আপনি আসছেন, ওই সৌদির দেন চারশো রিয়াল করে, মানে চারশো হয়, অনেকে তিনশো হয়, মানে তিনশো চারশো বেশি উপরেও আছে, কিন্তু এটা হলো সব থেকে বেশি সচরাচর সব জায়গায়। আপনি যদি চারশো যাব হইলো আপনার মাসে সাহারিয়া, ওটার সাহারিয়া বলে যেটা সৌদিকে দিতে হয়, চারশো সাহারিয়া, ধরেন আপনি দুইশো খাইতে ছয়শো, আর আপনার মোবাইল খরচ ধরেন একশো, সাতশো। আপনি যদি রুম ভাড়া করে থাকেন, যদি কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার কোম্পানি রুম দেবো, থাকতে পারেন না থাকতে পারেন। আর যদি চান যে আপনি নিজের রুম ভাড়া করে থাকবেন তাহলে আপনার ওই রুম ভাড়াই হোক একশো টাকা ধরেন, তাহলে আটশো। আর আপনার পকেট খরচ, টুকটাক পকেট খরচ আছে, এই সে মিলে ধরেন আরও দুইশো, তাহলে আটশো আর দুইশো এক হাজার। আপনি সারা মাসে এক টাকা কামান আর না কামান, এই এক হাজার টাকা আপনার খরচ করতেই হবে। মানে এই মাস শেষ হলে এটি লাগবে। সাহারিয়ার জন্য আপনারা ফোন দিব সৌদি যে সাহারিয়া দেওয়া যায়। তো যারা ফ্রি ভিসা আসতে চান তারা এই জিনিসটা আপনাদের ভোগাইতে পারে, কারণ এখন সৌদি আরবের যে অবস্থা, পনেরো ষোলোশো টাকা বেতনে কাজ করা কষ্ট হয়ে যায় যদি আপনি কাজ না জানেন। আর যদি কাজ জানেন ভালো মানের, যদি মনে করেন যে আপনি কি কাজ করতে পারবেন, এই যে এই বিল্ডিংগুলো দেখতেছেন, এইগুলো বিল্ডিং যে রং করে, এগুলো একটা রং মিস্ত্রির বেতন হইলো আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। যারা ই করে যে টাইলসের কাজ করে, টাইলসের একর বেতন তিন হাজার চার হাজার টাকা। তারপর যারা ওই যে আমরা যে বাংলাদেশে ইট বলি, বলক বলি, সবাই তো চিনে বলক, ওইটা বলক, এই দেশে বলকের কাজ চলে সব। যারা বলক দিয়ে কাজ করে তাদের বেতন হয় হাজিরা সিস্টেম একশো টাকা হয়। তারপরে এমনি এইগুলা কাজ সচরাচর সবাই করতে পারে না, কারণ এইগুলা কাজে হিউজ পরিমাণ পরিশ্রম। যারা এইগুলা কাজ করে তারা দেখা যায় যে আপনার একদিনে পঞ্চাশ বস্তা ষাট বস্তা করে সিমেন্ট মিক্স করে লায়, সিমেন্ট মিক্স করে এক একদিনে কাম শেষ করে লায়। তো যারা ভাবতেছেন যে ফ্রি বিষয়ে আসার ইচ্ছা, তারা একটু চিন্তা করবে আসবেন। আর যারা আমেল মঞ্জিলে আসতে চান, এটা হলো হাউস ড্রাইভারের ভিসা। এই বিষয়ে অনেকে আছে কাজ করতেছে, এইটার আবার সাহারি একটু কম, তিনশো টাকা সাহারি। তো সবসময় চিন্তা করে আসবেন। আর যারা কোম্পানি বিষয়ে আসতে চান তারা আমার একটু যদি জানার ইচ্ছা থাকে, আমার ভিডিও তো অতটা ভাইরাল হয় না, তারপরে যদি দু চারজনে নতুনরা দেখে তাহলে কমেন্ট করে জানাইতে পারেন যে কোম্পানি বিষয় তাহলে কী বিষয়ে আসলে ভালো হয়। আমি আরেকটা ভিডিও বানিয়ে বলে দেবনি, সমস্যা নাই। তারপরে কোম্পানি আছে, কিছু কিছু কোম্পানি অনেক ভালো কোম্পানি আছে, কিন্তু কোম্পানিতে আসলে আপনার সবসময় বেতন বেশি চিন্তা করা যাবে না। বেতন দেখা যায় বেশিরভাগ বেতন হাজার, এক হাজার, বারোশো, আটশো, এক হাজার, বারোশো, আটশো, ড্রাইভারে দেখা যায় পনেরোশো, চোদ্দোশো, ষোলোশো এরকম হয়। কিন্তু ওভার টাইমটা আপনার ওভার টাইমের চিন্তা সবসময় পরে রাখা লাগবে যে ওভার টাইম আমার দিব না দিব না, এটা হলো আপনার পরে সাবজেক্ট। আগে হইলো আপনার যে বেতন কত, এটা সবসময় চিন্তা করে আসতে হবে। তো যারা ফ্রি ভিসা আসতে চান, ছোট্টখাটো একটা ধারণা দিলাম, আসার আগে কমপক্ষে দশবার ভাববেন। আর ফ্রি ভিসায় আসলেই যে আপনি আসলে ফ্রি ভিসায় তো সৌদি আরব আসা এখন চব্বিশ সালে আইসা আপনি কিছু করতে পারবেন না আমার জানার মতো, যদি কাজ না জানেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সৌদি আরবে যারা ফ্রি ভিসার ব্যবসা করে, আপনার বাংলাদেশ থেকে যদি এম্বাসি দিয়ে আসেন তাহলে একটা না একটা কোম্পানিতে আপনি আসবেন, একটা না একটা কোম্পানিতে আসতেই পারবেন। কারণ কোম্পানিটা ডাইরেক্ট এম্বাসিতে ভিসা দেয়, এই আমেলের মাধ্যমে ভিসা দেয় না। ওরা ডাইরেক্ট যদি লোক দরকার পড়ে তাহলে ডাইরেক্ট কোম্পানিতে ভিসা দিব, মানে একদম বাংলাদেশ এম্বাসিতে ভিসা দিব, ওনতিগা পরে আপনি আসবেন। হয়তো বা সাপ্লাই হয়ে যায়, নানান ধরনের সমস্যা আছে। তাই যদি ফ্রি ভিসায় আসার ইচ্ছা হয়, আপনি যদি আত্মীয় স্বজন দিয়ে আসার ইচ্ছা হয় যে আত্মীয় স্বজনে বগলে যাবো, ওই জায়গায় যে একটু ভালোভাবে কাজকর্ম সুবিধা পাবো, তাহলে আপনার ফ্রি ভিসা আসতে হবে। কারণ আপনার আত্মীয় স্বজন কখনো আপনার কোম্পানি ভিসা দিতে পারবো না। আর যদি একটু দুই একজন দিতে পারে তাহলে তার ভালো পজিশন আছে, ভালো জায়গায় আছে। আত্মীয় স্বজন আপনার বলদিয়ার ভিসা দিতে পারে। এইগুলো নিয়ে পরে কথা বলবো, ভিডিও লম্বা হয়ে যাইতেছে। যদি কারো জানার ইচ্ছা থাকে তখন আমার বললেন, যেহেতু সৌদি আরবে আছি, টুকটাক ধারণা হইছে, এতদিন ধরে আসছি, তো আমি জানাইতে পারবো টুকটাক যে কেমনে কি, যেটা সত্য সেটাই আপনারা বললাম। যেহেতু আমি একজন ফ্রি ভিসার লোক, ফ্রি ভিসায় আসছি আমি, আমার লোক আছে দেখে আমি হয়তো বা কাজ একটা কাজ পাইতেছি, তাও আমার বেতন পনেরোশো টাকা। যাই হোক, তো যারা ফ্রি ভিসায় আসবেন সবসময় ভাইবা চিন্তে আসবেন। যদি কাজ না জানা থাকে আপনার জন্য ফ্রি ভিসার দাম নাই। আর সব থেকে ইম্পর্টেন্ট যে তিন নাম্বার বিষয়টা, সেটা হইলো এই চব্বিশ সালে আইসা, মানে তেইশ সাল থেকে শুরু হয়েছে এই বিষয়টা। আপনি ফ্রি ভিসায় আসবেন, যদি ওই যে আমেল মঞ্জিল বিষয়ে আসেন তাহলে দেখা যায় ফট করে আকামাটা পাওয়া যায়। আমেল মঞ্জিল বিষয়টা হইলো আপনার ওই যে বললাম পার্সোনাল বিষয়, এটার আকামা রেট কম, সৌদি ফট করে আকামা বানাই দেয়। দেখা গেল আপনার মাসে এটা আকামা খরচ হয় ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা খরচ হয়, সাহারিয়া তিনশো টাকা। মানে এটা সৌদির অনুমতি দিলে আপনি বাইরে কাজ করতে পারেন, কিন্তু যদি মক্তব আমেল মানে একটা পুলিশ আছে যারা এদেশে আকামা চেক করে, মানে বাংলাদেশে ওই যে ই আছে না, ওই যে ম্যাজিস্ট্রেট তাদের মতো তারা আকামা চেক করে। যদি আপনার রাস্তাঘাটে কোনো জায়গায় ধরতে পারে কাজের মাধ্যমে যে আপনি আমেল মঞ্জিল ভিসা দিয়ে বাইরে কাজ করতেছেন, তাহলে আপনার ডাইরেক্ট ধরে নিয়ে যাবো। তো আমেল আইডি এটা হলো সব থেকে ভালো বিষয়। এই বিষয়ে আসলে আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু ওই যে যেটা বললাম সমস্যা, আমেল আইডি ভিসার আকামার রেটটা এত বেশি যে আপনার দেখা যায় যে নতুন অবস্থায় আসলে আপনারা যদি কপাল ভালো হয়, যদি ভালো কপাল হয় তাহলে দেখা যাবে আপনি আকামা পাবেন, সব কিছু ঠিকঠাক। আর যদি কপাল খারাপ হয়ে যায়, দেখা যাবে আসার পরে আপনার মহাচাচা নাই, আপনার আকামা নাই, আপনি আসছেন আপনার দালাল নাই, নানান ধরনের সমস্যা। আর যদি মোটামুটি কপাল ভালো হয়, দেখা যাবে আপনার তিন মাসের আকামা দিচ্ছে, তিন মাসের পর থেকে আকামা নাই, আকামার ম্যাচ শেষ। মানে সৌদির কমায় সৌদি আকামা বানাই দেবে না, কারণ এই আকামার রেট আপনার তো প্রথমেই বলা হবো যে সাড়ে ছয়শো টাকা আকামা বছরে, আর সাহারি হলো চারশো অথবা তিনশো যাই হোক। কিন্তু যখন ছয়শো টাকা এটা কেমনে হয়, এটা আগে ছিল না ছিল আমি জানি না, কিন্তু আমার জানা মতে আমেলাইদির আকামা বানাবার গেলে সব কিছু মিলে প্রায় বছরে পঁচিশশো টাকা করে লাগে এক একজনের। একটা একটা মহাসা মানে একটা মালিকের আন্ডারে সর্বনিম্ন চারজন লোক থাকুন যায়, মানে চারজন একটা ই খুলন যায়, আইডি খুলন যায়, ওটার মহাসাসা বলে। ওই চারজন লোক থাকলে আপনার একটা আকামায় ছয় হাজার না কত জানি ইয়া একটা মহাসাসা খরচ, এই খরচটা ওই চারজনের মিলামিশা তেল লাগে। এখন আপনারা যদি আসার ইচ্ছা থাকে তাহলে আপনি ফিরে বিষয়ে আসতে পারেন, কিন্তু সবসময় মাথায় রাখা লাগবে যে এখন যে অবস্থা, বেশিরভাগ মানুষের আকামা পাইতেছে না, আসার পরে আকামা নাই, ফিরে বিষয় নানান ধরনের সমস্যা ভোগান্তি। তো যারা আসবেন দশবার ভাববেন। আর যদি কোম্পানির বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকে আমার জানাবেন, আমি আশা করি যে যতটুকু ধারণা আছে সেই ধারণা অনুযায়ী আপনাদের একটু জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।